আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবারও আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই যে দেখছেন অসহায় মহিলা কত কাকুতি মিনতি করছে এবং আমাদের গরিবের বন্ধু motiur rahman তাকে হেল্প করছে। আপনারা ভিডিওটি পুরোপুরিভাবে দেখুন, অবশ্যই বুঝতে পারবেন এবং আপনার অন্তর কাঁপবে।
চিন্তা না আমি।
কয়টা ছেলে পেলে তোমার?
তিনটে, দুটো বেটা একটা বেটি।
বেটি বড়
না, বেটিটা মাঝ কর,
আর এটা বড় বেটা, এর থেকে বড় আছে।
এটা ছোট, এর থেকে বড় আছে বেটা, তেরো বছর।
কয় বছর হয়েছে বয়স? তেরো বছর। চলো তোমার
নিয়ে যাওয়ার মন করছি,
আমি তো চিকিৎসা করে দিই, সব কিছু করে নিয়ে যাবে
এখন লোক পাইলে পরে নিয়ে যেতে পারবো আমি।
যাবে
মানে আর শুধু আর আর তো ছেলে পিলে নাই।
ঠিক আছে, ব্যাঙ্গালোর নিয়ে যাও, তো আমার সাথে দেখা করবে, দু তারিখে দেখা করবে, দু অক্টোবর দেখা করবে। আমি ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর জায়গা জোগাড় করে দেবো। আর এখন আমি দু তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ লাও, ঠিক আছে।